আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মাত্র চার থেকে সাড়ে চার মাসে আপনার মনোসেক্স তেলাপিয়াকে কিভাবে দুইটাই কেজিতে আনবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাছ চাষে পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আর কারো ভালো মানের ভালো জাতের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলোকে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এসেও আমাদের হ্যাচারি থেকে জেনে বুঝে তারপর নিতে পারবেন। তো আপনার মাছকে যদি আপনি দ্রুত বড় করতে চান তাহলে আপনার মাছকে নার্সিং করতে হবে। প্রথমে ভালো একটা পুকুর সিলেক্ট করবেন। যদি পঞ্চাশ হাজার মাছ নার্সিং করতে চান তাহলে বিশ পঁচিশ শতক একটা পুকুর হলেই যথেষ্ট। পুকুর শুকাবেন, যদি পুকুর পুরাতন থাকে পুকুরের তলায় দেখবেন যে শামুক ঝিনুক আছে কিনা, এগুলো ফেলে দিবেন। পুরাতন পুকুর থাকলে গোবর দেওয়ার দরকার নেই, শুধু পুকুরের তলায় পাঁচশো গ্রাম চুন ভালো করে গুলে ছিটিয়ে দিবেন প্রতি শতাংশ হারে। তারপর মই দিয়ে মই দিবেন। একদিন পর পুকুরে পানি ঢুকাবেন সাড়ে তিন ফিট পরিমাণ পানি ঢুকিয়ে পানিতে প্রাকৃতিক খাবারের জন্য প্রতি শতকে তিনশো গ্রাম ইউরিয়া সার, তিনশো গ্রাম সরিষার খোল, এগুলো ভালো করে গুলে ছিটিয়ে দিবেন। তার ছিটিয়ে দেওয়ার পর চার থেকে পাঁচ দিন পর সমিথিয়ন একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা দিবেন। দেওয়া এই মেডিসিনটা দেওয়ার পর দুই দিন পর আপনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মজুত করবেন। পঞ্চাশ হাজার মাছ আপনি বিশ পঁচিশ শতকে নার্সিং করতে পারবেন। তো মনোসেক্স তেলাপিয়া কেনার সময় অবশ্যই অবশ্যই ভালো করে জেনে বুঝে কিনবেন। আঠাশ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিনবেন। তারপরে এই মাছগুলোকে খাবার দিবেন হলো দিনে চার চার থেকে পাঁচবার। ধরেন চার থেকে পাঁচ হাজার লাইনের আপনি মাছ পুকুরে মজুত করছেন নার্সিং করার জন্য। তো আপনার ছোট বাচ্চাকে যেরকম একটু পর পর অল্প অল্প খাবার খাওয়াতে হয়, তেমন মাছকেও, ছোট মাছকে আপনি চার থেকে পাঁচ হাজার লাইনের দশ কেজি মাছকে সাড়ে চার কেজি খাবার দিবেন, অর্থাৎ বডি ওয়েট অনুযায়ী পাঁচচল্লিশ পার্সেন্ট খাবার দিতে হবে। তো এই সাড়ে চার কেজি খাবারকে আপনি অল্প অল্প করে দিনে চার থেকে পাঁচবারে দিবেন, তাহলে আপনার মাছ খুব দ্রুত বড় হবে। এবং কি মাছ বড় হলে মাছের বডি ওয়েট অনুযায়ী খাদ্যর পার্সেন্ট কমে আসে। তো আমাদের কাছ থেকে যদি আপনি মাছের পোনা নেন, মাছের পোনা নেওয়ার সময় আমরা একটা খাদ্য তালিকা লিস্ট লিখে দেই, সমস্যা নেই। তো যতদিন আপনি এই পুকুরে মাছগুলোকে নার্সিং করতে থাকবেন ততদিনে আপনি ওই কালচার বড় পুকুরটা রেডি করতে থাকবেন। কারণ এই পুকুরটা রেডি করতে যে মেডিসিনগুলো দেবেন পুরা বিশ পঁচিশ দিন লেগে যাবে আপনার ওই পুকুর রেডি করতে। তো ওই পুকুর কিভাবে রেডি করবেন, কি মেডিসিনগুলো দিবেন প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার বানানোর জন্য, এগুলো আপনি ওই ছোট মাছগুলো নেওয়ার পর আমরা বলে দিব।
তো এই পদ্ধতিতে চাষ করলে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি মাত্র চার থেকে সাড়ে চার মাসে, সর্বোচ্চ পাঁচ মাস লাগবে আপনার মাছ দুইটাই কেজিতে চলে আসবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।